ভীত হওয়ার মতোই খোয়াব ছিল কয়েকটা নেকড়ে একটি শিশুর পিছু নিয়েছিল আমি তাকে বাঁচাতে পারছি না নেকড়েগুলো তাকে ছিন্নভিন্ন করে খাবার জন্য ধাওয়া করতে করতে একটা গর্তের মধ্যে ফেলে দিল ওই শিশুটি কে ছিল তাকে চিনতে পেরেছেন ধরেছিল তাই ঠিক মতো চিনতে পারিনি তবে তার গঠনটা অনেকটা ইউসুফের মতোই ছিল ক্ষোদানবী এই খোয়াবের ব্যাখ্যা আপনি অবশ্যই জানেন তা না হলে আপনি এত চিন্তিত হতেন না বলাম মুসিবতি আকবরের খানদানে ওত পেতে আছে না কিন্তু এই বান্দারাই শয়তানের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয় একে অপরের জন্য ফাঁদ পেতে রাখে জনাবে আলী খোয়াব দেখলে আসলে শান্ত থাকতে হয় আপনি একটু বিশ্রাম নিন বন্ধ তোমার কাছে আশ্রয় যায় কি আশ্চর্য যৎ আশিক তোমরা গত রাতে তোমাদের আব্বাজানের চিৎকার চেঁচামেচি একদম শুনতে পাওনি না আমরা তো গত রাতে ঘুমিয়েছি কিচ্ছু শুনতে পাইনি তো আমি একবার জেগেছিলাম কিন্তু কিছু শুনতে পাইনি তো গতকাল তোমাদের আব্বাজানের চিৎকারে জেগে উঠেছিলাম তিনি খোয়াব দেখেছেন আমি গিয়ে তাকে জাগ্রত করতে তিনি আমাকে বললেন দশটি নেকড়ে একটি শিশুকে তাড়া করে গর্তে ফেললো আর শিশুটি দেখতে একদম ইউসুফের মতো সেই অর্ধরাতে উঠে ইউসুফকে কি আদর আবার চুমুও খেয়েছেন আব্বা যেন ওই শিশুটিকে চিনতে পারেনি বললেন তো চিনতে পারেনি কিন্তু বুঝাই তো যাচ্ছে সেই ইউসুফ ছিল তাছাড়া অর্ধরাতে উঠে এত আদরের কি ছিল যদি ওই শিশুটি ইউসুফই হয় তাহলে নেকড়ে আমার ভাইরাই ছিল অনেক হাসি পাচ্ছে তাই না যে তোমাদের পিতা তোমাদেরকে নেকড়ের নাই দেখছে ইয়াকুব বলল সে একটা খোয়াব দেখেছে দশটি নেকড়ে একটি শিশুকে তাড়া করে গড়তে ফেললো শিশুটি দেখতে একদম ইউসুফের মতো এটা তো মন্দ খোয়াব না তোমার কি হলো বেলহে ইয়াকুব আমাদের সন্তানদের নেকড়ের ন্যায় দেখেছে এই খোয়াবকে তুমি ভালো বলছো যেসব নেকড়ে ইউসুফকে ছিন্নভিন্ন ছিন্ন ভিন্ন করেছে সেসব মন্দ নেকড়ে নয় হতে পারে বাচ্চারাই এ কাজ করবে বাচ্চারাই করবে আমাদের আব্বাজান সময় ইউসুফকে নিয়েই ভাবেন এমনকি রাতের বেলা তাকে নিয়ে স্বপ্ন নাকি দেখেন যেখানেই যান তাকে সঙ্গে করে নিয়ে যান আর ঘুমালেও তাকে সঙ্গে করে নিয়ে ঘুমান বেহুদা কথা বলো কেন ইয়াহুদা আমরা তো এখনো সঠিক জানি না যে আব্বাজান কি খোয়াব দেখেছে ইউসুফ তো আর আমাদের মতো না সেই জন্যই আব্বাজান সময় তাকে সাথে রাখে যেখানেই যাক সাথে নিয়ে যায় আর তার সাথেই ঘুম পাড়ায় ভাই যান আমরা ঠিক মতোই জানি আব্বাজান কি খোয়াবে দেখেছেন আব্বাজান খোয়াবে দেখেছেন আমরা সবাই হচ্ছে এক একটা নেকড়ে আর সেই নেকড়েগুলো গুলো ছিন্ন ভিন্ন করছে ইউসুফকে সালাম আব্বাজান সালাম তোমাদের এটা একদম উচিত হবে না যে কোনো কথাকে নিজেদের মতো করে বানিয়ে নেয়া আমাদের আম্মি আমাদেরকে বলেছেন আপনি নাকি রাতে আমাদের নেকড়ের ন্যায় খব দেখেছেন আর সেই নেকড়েরা ইউসুফকে হামলা করছে এটা একদম সত্য নয় আমি গতরাতে একটা খোয়াব দেখেছি এটা সত্য খোয়াবে দেখেছি কিছু নেকড়ে একটি বাচ্চা ছেলেকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে সেই নেকড়েগুলো না তোমাদের মতো আর বাচ্চাটি না ইউসুফের মতো আমি তো কারো চেহারাই দেখিনি হ্যাঁ দশটা নেকড়ে মানে বোঝাই যাচ্ছে আমরা দশজন আমি তো নেকড়েগুলোর সংখ্যা স্বপ্নে গুমে দেখিনি তোমরা কোথা থেকে জানলে যে নেকড়ে দশটাই ছিল আমি তোমাদের সবাইকেই ভালোবাসি তোমাদের কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত মর্যাদাও দেই কৃতজ্ঞতাও জ্ঞাপন করি কিন্তু ইয়াহুদার মতো একজন পরিপক্ক যুবককে পারব না আমার জানুর উপরে বসাতে পারবো না একজন বাচ্চা ছেলের মতো করে আদর করতে তোমরা যখন ছোট ছিলে তখন তোমরাও জানুর উপরে বসেছ বাচ্চাকালে তো তোমাদেরকেও আমি বাচ্চাদের মতো করে আদর করেছি জানুর উপরে বসিয়েছি কোলে করে নিয়ে ঘুম পাড়িয়েছি। তোমরা তো পিতা মাতা উভয়ের মহাব্বত পেয়েছ আর মহাব্বতের কথা বলছ ইউসুফের মাথা রাহেলার মহাব্বত তোমার যতটুকু পেয়েছ তারা দুই তো তার এক অংশ পায়নি তোমরা পরিপূর্ণ যুবক কিন্তু আমি ভাবতেও পারছি না একটা বাচ্চার ছেলের সঙ্গে নিজেদের তুলনা করবে চদ আশির তোমরা তোমার মাথাকে গিয়ে জিজ্ঞেস করো গতকাল রাতে আমি তোমাদের কিভাবে আদর করেছি হ্যাঁ গত আমি জেগেছিলাম দেখলাম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর আমার গায়ের কথাটা টেনে দিলেন পূর্বেও তোমাদেরকে অনেকবার বলেছি তোমাদের কথা ও চিন্তার মধ্যে আমি পরশ্রী কাতরতা লক্ষ্য করছি আর যদি সত্যি করে বলি তবে তোমাদের চিন্তা ভাবনার মধ্যে আমি একজন শয়তানের উপস্থিতি লক্ষ্য করছি আব্বা যান আমরা তো ইউসুফের সাথে খেলতে ভালোবাসি আপনি কেন অনুমতি দেন না আমি তো কখনোই বাধা দেইনি তোমরা ইউসুফের সাথে খেলবে ইউসুফ তো তোমাদেরই ভাই আর তোমরা ইউসুফের সাথে খেললে তো ইউসুফ অনেক খুশি হয় তাহলে আমরা এখন ইউসুফের সাথে খেলা করতে পারবো কেন নয় এখনই যাও তোমরা কি আজ ভেড়াগুলো নিয়ে বের হবে না আমাদের ক্ষমা করবে না আব্বাজান কি তোমাদের সাথে দেখা হয়ে গেল তো কি করছো এখানে শক্তিশালী যুবকেরা আমাদের দুপুরের খাবারের জন্য দুধ গরম করছে বাহ বাহ খুব ভালো তো তৃপ্তি সহকারে খাও এই তুমি কি আর এখানে কি চাই আমি প্রতিবেশী গ্রামের অধিবাসী আমার কাজ নয় তবে ভেড়াগুলোকে মাঝে মাঝে এখানে নিয়ে আসি তোমাদের আবার কি হলো মনে হচ্ছে আমার উপস্থিতিতে তোমরা খুশি নয় সেটাই তো স্বাভাবিক হ্যাঁ একজন অচেনা এখন দেখলে তো খুশি হওয়ার কথা না কিন্তু হাকিকাত হলো আমি তোমাদের জন্য এখানে এসেছি তোমাদের দেখার জন্য আমি খুবই পেরেশান হয়েছিলাম তুমি আমাদেরকে চেনো ও হ্যাঁ আশেপাশের সমস্ত অধিবাসীরা ইয়াকুব পয়গম্বরের সন্তানদের সম্পর্কে অবগত তাহলে তুমি আমাদের দেখে আশ্চর্য হলে কেন কারণ গত রাতে তোমাদের স্বপ্নে দেখেছি আমার কথা বিশ্বাস করছো তো নাকি গত রাতে তোমাদের স্বপ্নে দেখেছি আর আজ দেখলাম সরাসরি আশ্চর্য হব না হ্যাঁ বাহ এটা তো খুব ভালো আমাদের তারিফ করছো দেখি আসলে সত্যি বলতে কি স্বপ্নটা খুব অদ্ভুত আর আশ্চর্যজনক ছিল দেখলাম কি জানো তোমরা দশ ভাই মিলে হ্যাঁ একটা শিশুকে একটা তাকিয়াতে করে বয়ে নিয়ে যাচ্ছ দেখে মনে হলো সে তোমাদের মালিক আর তোমরা তার গোলাম আবার দেখলাম ওই শিশুটি একটি টানা গাড়িতে চেপে বসেছে আর তোমরা দশ ভাই মিলে দশটা নেকড়ের মতো ওই শিশুকে বয়ে নিয়ে চলেছ আরও দেখলাম যেটা ওই শিশু এক সিংহাসনে বসে আছে আর তোমরা দশ ভাই তার গোলামি করছো তার রাখালি করছো তার হয়ে কৃষি কাজ করছো মনে হচ্ছে আমার স্বপ্নের বর্ণনা শুনে তোমরা অসন্তুষ্ট আরে স্বপ্ন তো স্বপ্নই ওটাকে ভুলে যাও হ্যাঁ আমি আসি? দেখা হবে লোকটি কিন্তু রহস্যময় আর চেহারাটা কেমন দেখেছ কিন্তু লোকটি কোথায় গেল এত দ্রুত তো এখান থেকে যাওয়ার কথা না তার মানে কি গায়েব হয়ে গেল কি করে বলবো সম্ভবত মাটি নিচে সুরঙ্গ পথে গেছে জানি না সে কে ছিল কিন্তু তার স্বপ্ন আমাকে চিন্তিত করে তুলেছে তার স্বপ্নগুলো একদম ইয়াকুবের স্বপ্নের মতো সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম সন্তান নবীর উপর দরুদ পর্ষিত হোক হে সন্তান তোমার উপর দরুদ কি হয়েছে শুনলাম ঝগড়া করেছো জি আপনার সন্তানদের সাথে কেন ওরা ওনারা আমাদের কৃষি জমি নষ্ট করেছে ভেড়াগুলোকে ক্ষেতের মধ্যে চালিয়ে দিয়েছে আমি ওদেরকে নিষেধ করেছিলাম কিন্তু ওরা আমাকে লাথি মেরেছে তোমরা কেন এই যুবকের কৃষি জমি নষ্ট করেছ ভেড়া গুলোকে তো আর বাধা দেওয়া যায় না বাজান আর এমন কি হয়েছে তোমরা ওকে লাথি মেরেছ কেন তুমি বলো কি শাস্তি চাওদের হে নবী আমি কিছু ভুলে গিয়েছি আপনি শুধু ওনাদের বলবেন ওনাদের ভেড়াগুলোকে যেন আমাদের কৃষি জমির উপরে না নিয়ে যায় ওনারা বলেন ওনারা ক্যানানের মালিক ওনারা যা খুশি তাই করবেন যেখানে ইচ্ছা সেখানেই নাকি ভেড়া চড়াবেন কে তোমাদের হক দিয়েছে যে তোমরা মানুষের কৃষি জমিতে ভেড়া চড়াবে আর কে তোমাদের বলেছে যে তোমরা ক্যানানের মালিক পুত্র আমি তোমার কাছে ক্ষমা চাইছি আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের ভেড়াগুলো আর তোমাদের কৃষি জমি নষ্ট করবে না আমি তোমাদের ক্ষতির খেসারত দেব আমরা ভুল করেছি সেজন্য আমরা ক্ষমা চাচ্ছি আব্বাজান ক্যানানের এই সকল অধিবাসীরাই ক্যানানের মালিক আমরা নই যদি সঠিকভাবে বলতে হয় তবে ক্যানানের আসল মালিক ফিলিস্তিনি গণ তাহলে আমরা কোথাকার আদিবাসী আব্বা তোমাদের পূর্বপুরুষ আমার দাদা যান ইব্রাহিম খলিলুর রহমান যার কবর মাকফিলাতে অবস্থিত এখানে নয় তিনি দজলা ও ফেরাত নদীর দক্ষিণের সুমের ও কাল্লাহর বাসিন্দা অর্থাৎ তোমাদের জন্মস্থান ফাদ্দানের কাছাকাছি এর পূর্ব থেকে তো ফিলিস্তিনি গণ এখানে জীবন ধারণ করতেন এই তরুণের পূর্বপুরুষ ফিলিস্তিনি এবং তারা শত শত বছর ধরে বসবাস করছেন তবে বছর ধরে আমরা ও সে যাই হোক এখন আমরা সবাই ক্যানানের অধিবাসী বলে পরিগণিত আমাদের উচিত একে অপরকে ভালোবাসা এটাতে কোনো সন্দেহ নেই যে সূর্য আমাদের আব্বা যান আর চন্দ্র হচ্ছে আমাদের আম্মা যান আর বাকি এগারো জন তো এই নগণ্য মাতাহীন শিশুটিকে এতটা উর্ধে দিয়েছে যে এই স্বপ্নদ্রষ্টা নিজেকে মাবুদ আর আমাদের শেষ দাকারী মনে করছে শুধু আমরা নয় আব্বাজান আম্বাজান কেউ সেই অবস্থায় রেখেছে আজ এখান থেকে কেউ বের হবে না যতক্ষণ না পর্যন্ত ইউসুফ এবং আমাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে। আমি আমার সকল সন্তানকে অনেক বেশি ভালোবাসি কিন্তু ইউসুফের প্রতি বিশেষ আগ্রহ কোদাবন্দের ইসুপের প্রতি বিশেষ অনুগ্রহের কারণে আশা করি আমার সকল সন্তানরা এটা বুঝতে পারবে ইসুপকে তারা বেশি ভালোবাসবে আর ইসুপের প্রতি সকল दुश्मनी তারা ছেড়ে দেবে সে কি এরকমই চিন্তা ভাবনা করে যে আমাদের উপর এবং আমাদের পিতামাতার উপর তার শ্রেষ্ঠত্ব রয়েছে এবং সে আমাদের উপর নেতৃত্ব করবে হ্যাঁ ইউসুফের কল্পনা এত বারবারই হচ্ছে তার কারণ হচ্ছে আব্বাজানের জানের محبت তাকে মার থেকেও বেশি মহব্বত করছে আমি জানি না আব্বাজান তাকে কেন এত বেশি ভালোবাসে আব্বাজানকে কি ইউসুফ আমাদের চাইতে বেশি ভালোবাসে এই খানদানের সকল কার্যক্রম আমাদের হাতে ফসল ফলানো ফসল চাষ সব আমাদের হাতে ভেড়াগুলোকে চরণ ভূমিতে নিয়ে যেতে হবে নেক্রের হাত থেকে রক্ষা করা খাদ্য সামগ্রী কৃষিকাজ জল সরবরাহ ভেড়া পালন সব আমাদের হাতে আব্বা যান আম্মা জানের সকল মহব্বত তার প্রতি এমনকি ফুপুমাও তাকে নিয়ে মহব্বতে নেতে উঠেছে এই দুর্বল আর মূল্যহীন শিশুটির জন্য নিজেদের চোখের জল পরিষ্কার করাও দুর্বলতার লক্ষণ সে নিজের শ্রেষ্ঠত্ব নেতৃত্বের মোহে আমাদেরকে তার স্বপ্নের মধ্যে সযত্নে লালন করছে আমি আব্বাজানকে পরিষ্কারভাবে ভাবে দেখতে পাচ্ছি সকল ভুলগুলো তার এলাকার কিন্তু আমি নীরব থাকবো না রাহেলের সন্তানের নেতৃত্ব আমি মানব না আমরাও মানব না কিন্তু তুমি কি করতে চাচ্ছ এখন হ্যাঁ সম্ভবত তুমি বলবে ধৃষ্টতা কিন্তু আমি বলবো যে ইউসুফকে হত্যা করা হোক এই কথা খুবই বিপজ্জনক এ কথার কখনো মুখে আনবে না তুমি কেন আমি মুখে আনবো না লাভি এরকম বৈষম্যমূলক আচরণের জন্য আমাদের আব্বাজানকে শাস্তি দেওয়া হবে আর রাহেলের সন্তানের নেতৃত্বের আকাঙ্ক্ষাকে কবর দিয়ে দেব যদিও আমি তোমার মতো এতটা দৃষ্ট নই কিন্তু আমি তোমার এই সিদ্ধান্তের সাথে একমত হ্যাঁ ঠিক আমিও তোমাদের সাথে একমত যখন ইউসুফ জন্মগ্রহণ করলো তখন সকলের দৃষ্টি তার দিকে চলে গেল আর এখন সব মহব্বত তার দিকে আমার ধৈর্য শেষ আমি আর কতক্ষণ ধৈর্য ধরবো আব্বা আম্মার সামনে তো তাকে কিছু বলাই যায় না এসব কি বলছো তোমরা ভাইকে হত্যা ও আব্বাজানের ওপর নফর মানি এটা বড় ধরনের গুনা নির্ঘাত জাহান্নের শাস্তি পাবে তোমরা উফ ওইটার কথা আমি ভেবে রেখেছি হত্যার পরে ভালো করে তওবা করে নেব আর বেশি বেশি করে খোদা বান্দাকে স্মরণ করব তার কাছে ক্ষমা চাইব তিনি ক্ষমার প্রতীক আর তিনি ক্ষমাও করবেন যেমন করে সকল গুনাগারে চিন্তা করে গুনায় লিপ্ত হব গুনাহ করব আর তবা করলে গুনাহ ক্ষমা হয়ে যাবে এটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই ইসুফের মৃত্যুর পর আমরা আব্বাচানের কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইবো তিনি আমাদের ক্ষমা করে দিবেন যদি খোদাবান তবা করার পরটি কঠিন করে দেয় তবে গুণাকারের জন্য তবা করাটা সহজ নয় আর যদি তফিক না পাই তবে কেয়ামত পর্যন্ত আমরা সবাই গুণাগারই থাকবো আর এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য লজ্জাজনক হবে যে আমরা পয়গম্বরের সন্তান হয়ে ভাইয়ের রক্তে সিক্ত হয়েছি আমিও লাভির কথাই একমত পোষণ করছি কিন্তু আমার কথা হচ্ছে ইয়াহুদার চেয়ে ভালো পথ বের করতে পারবে যাতে প্রয়োজন হত্যার হবে না সব সময় নিজেকে দূরে রেখে বিরত থাকার খেলাটা না খেলে যদি পারো সমাধানের পথ বের করো আমাদের আসল সমস্যা তো ইউসুফের প্রতি আব্বাজানের অতিরিক্ত মহাব্ব তাই না হ্যাঁ ঠিক তাই এখন বলো তাহলে কি করলে সমাধান মিলবে বলো যদি তাই হয় তবে এমন কাজ করো যেন ইউসুফের প্রতি আব্বাজানের মনোযোগটা একদমই কমে যায় আর এইভাবে কিছুদিন চলতে থাকলে ইউসুফকে আব্বাজান এমনিতেই ভুলে যাবে আর তার দৃষ্টি এসে পড়বে আমাদের ওপর এটা সম্ভব নাকি আব্বাজান তো সবসময় তাকে চোখে চোখে রাখে তো ঠিক আছে আমরা অন্য কোনো উপায় বের করি কিন্তু এটা মেনে নিতে হবে যে ইউসুফকে হত্যা করাটা সমাধান নয় অতএব ইউসুফকে আব্বাজানের কাছ থেকে দূরে সরানোর পথ বের করতে হবে